একটা আপু কমেন্ট করছে, তিশা আপুকে বলছে, মানে তিশুকে বলছে যে আমার সাথে যেহেতু থাকবে সেক্ষেত্রে আর হচ্ছে বারবার এরকম খোঁচাখুচি করে কথা বলার কি দরকার। আর তার সাথে বলছে যে বিয়ের কথা বলে লাভ কি হবে, আর আমাকে ডাক্তার দেখানোর কথা বলছে। যতটুকু আমি কমেন্টটা দেখতে পারতেছি ততটুকু থেকে বললাম। মেইনলি ব্যাপার হচ্ছে আমি জাস্ট এতটুকু বলবো যে দেখেন, আমি আসলে আমার দিকে আমি অনেক দোষ করছি আমার দিক থেকে। সো এই দোষ করার পরবর্তীতে এই সামান্য দু একটা কথা বলে যদি ওর নিজের মনটার একটু সান্ত্বনা দিতে পারে, সেটার দিক, সেটা নিয়ে আমি কিছু বলবো না, সেটা আমি কিছু বলিও না। আর আরেকটা ব্যাপার যেটা ডক্টর দেখানোর কথা, আমি সাইকিয়াট্রিক্যাল প্রবলেম আমার আছে, যেটার কারণে আমি অলরেডি ডক্টর দেখাচ্ছি আর সেটা ট্রিটমেন্ট চলতেছে। আশা করি সুস্থ হয়ে উঠবো। আপনারাও দোয়া করবেন, আপনারা কমেন্ট করবেন, আপনাদের ভালোবাসাতেই হয়তোবা ঠিক হয়ে যাব।
দেখেছেন আমাদের আহাদ ভাই এখন কতটা ভালো হয়ে গেছে। সে তিশা আপার কথা কতটা চিন্তা করে, কতটা ভালোবাসে সে আমাদের তিশা আপাকে। ভাবা যায় তিশা আপা যদি তাকে খোঁচা মেরে কথা বলে একটু শান্তি পায়, তাহলে আমাদের আহাদ ভাইও যেন খুশি হয়, মানে তাতে তার কিছু আসা যায় না। তিশা আপার শান্তি সব, এজন্য একটু একটু খোঁচা মারলে আমাদের আহাদ ভাইয়ের কিছু হয় না। এবার কিন্তু সেই কথাগুলো আমাদের আহাদ ভাই নিজ মুখেই একটা কমেন্টে রিপ্লাই দিতে যেয়ে বললো, মানে বইয়ের জন্য কত ভালোবাসা উতলায় পড়ছে। দুদিন আগে যখন নতুন 4 নাম্বার বিয়ে করতে যাচ্ছিল তখন আমাদের তিশা আপার কথা কি মনে ছিল না? এত ভালোবাসা তখন কোথায় ছিল আমাদের আহাদ ভাইয়ের, যে তিশা আপা কষ্ট পাচ্ছে না, এই সবকিছুই নাটকের অংশ ছিল বলে তখন তিশা আপার কথা ভুলে গেছিল। নাটকের ভিতরে এতটাই পারফেক্ট অভিনয় করতে হবে যে তখন তিশা আপার কথা আর ভাবতে পারি না। অভিনয়কে একেবারে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে আমাদের আহাদ ভাই। এই জন্য এই যে নতুন নতুন নাটক আবারও শুরু করেছে সোশ্যাল মিডিয়াতে, মানে সকলের বাসের পর বাস খেয়ে এখন মুখ থেকে শুধু ফুরফুরে ভালো কথা বের হচ্ছে। আর এই তলে তলে সকল প্ল্যান যে আমাদের সূচনা করেছে তিশা আপা, সেটা কিন্তু সবাই জানে। তারপরে দেখুন কত সুন্দরভাবে আমাদের আহাদ ভাই কিন্তু তিশা আপাকে সাপোর্ট দিয়েই যাচ্ছে। মনে হচ্ছে এখানে তিশা আপার কোনো দোষ নেই, সব দোষ আমাদের আহাদ ভাই নিজে কাঁধে নিয়ে তার বউকে কি সুন্দরভাবে বাঁচিয়ে যাচ্ছে একের পর এক।